Tahajjud নামাজে নবীজি যে দোয়া পড়তেন। একজন মুসলমানের অন্যতম প্রধান দায়িত্ব আল্লাহ তাআলার বিধানের সামনে নিজেকে সমর্পণ করে দেওয়া, কোনো কথা ছাড়া ফরজ বিধান মেনে নেওয়া। ফরজ বিধান পালনে গড়িমসি করলে পরকালে শাস্তি ভোগ করতে হবে, আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করতে হবে। তাই সবার উচিত ফরজ বিধান পালনে সজাগ ও সতর্ক থাকা। নফল ইবাদত ফরজের ঘাটতি পূরণ করবে। ফরজ বিধান ছাড়া কোরআন হাদিসে যেসব নফল ইবাদতের কথা বর্ণিত হয়েছে তা মানুষের মর্যাদা বৃদ্ধি করে এবং কিয়ামতের কঠিন দিন ফরজ বিধানে কোনো ঘাটতি থাকলে এর মাধ্যমে পূরণ করবে আল্লাহ তাআলা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যদি সে সঠিক হিসাব দিতে পারে তবে কৃতকার্য হয়ে যাবে, আর যদি ব্যর্থ হয় তবে ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হয়ে যাবে। যদি আর ফরজগুলোর মধ্যে কোনো ঘাটতি থাকে তবে আল্লাহ তাআলা বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল আছে কিনা। যদি থাকে তবে তা দিয়ে তার ফরজের ঘাটতি পূরণ করা হবে। অতঃপর একইভাবে তার অন্যান্য আমলের হিসাব নেওয়া হবে। তাহাজ্জুদে ফজিলত যেসব নফল ও সুন্নত ইবাদত মানুষকে পরকালে মুক্তি দেবে তার একটি হল tahajjud namaz। রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে যে নামাজ আদায় করা হয় মূলত সেটাই তাহাজ্জুদের নামাজ বলা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে। এটা তোমার অতিরিক্ত দায়িত্ব। অচিরে তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হল আল্লাহর মাস মহরমের রোজা। আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের tahajjud namaz। তাহাজ্জুদের নিয়ম তাহাজ্জুদের নামাজের রাতের শেষ ভাগে পড়তে হয়। এই নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম নেই, শুধু নিয়ত করে অন্য সুন্নত ও নফল নামাজের মতোই দুই রাকাত করে পড়তে হয়। যত রাকাত ইচ্ছে নামাজ আদায় করা যায়, তবে দুই রাকাত করে নামাজ হতে হবে। দুই রাকাত শেষে সালাম ফিরিয়ে আবার দুই রাকাত পড়বে। এভাবে যত রাকাত সম্ভব। তাহাজ্জুদে নবীজির দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম tahajjud namaz পড়ার সময় একটি বিশেষ দোয়া পড়তেন। সম্ভব হলে এই দোয়াটি পড়া যেতে পারে, তবে এটা পড়া আবশ্যক মনে করা যাবে না বা এটা না পড়লে tahajjud namaz হবে না এমন ভাবা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে তাহাজ্জুদের উদ্দেশ্যে যখন দাঁড়াতেন তখন দোয়া পড়তেন।